নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো নবান্ন। তার জন্য দেখুন এখানে 1 লিটার দুধ রেখেছি। আমি দুধটা জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আছে ফল, আছে আপেল কুচো, পেয়ারা, কমলা লেবু, শাকালু আর কাঁঠালি কলা আছে। আর এখানে নারকেল কোড়া আছে, আর এখানে আছে পাটালি গুড়, আর এখানে গোবিন্দভোগ চাল। আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন এটা পুরো মিহি পেস্ট হবে না, একটু এরকম দানা দানা হবে। তো ভালো করে জল দিয়ে ধুয়ে অল্প জল দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এটা আমার পুজোর রান্না, মানে পুজোর নবান্ন হচ্ছে না, তা অঘ্রাণ মাসে পুজোর নবান্ন হয়ে গেছে। তা খেতে ভালো লাগে বলে তার একটু বানিয়ে নিলাম। তা প্রথমে এখানে সমস্ত ফল কুচোগুলো দিয়ে দেবো। আপনাদের খেতে ভালো লাগলে বন্ধুরা অবশ্যই এরকম করে বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। সব ফলগুলো এখানে নিয়ে নিয়েছি। এবার এখানে গোবিন্দভোগ চালের গুঁড়োটা দিয়ে দেবো, পেস্ট করাটা। নারকেল কোড়া দিয়ে দেবো। এখানে আছে পাটালি গুড়, এটা গ্রেট করে রেখেছি, এটা দিয়ে দেব। এবার সবটা মাখিয়ে নেব। এবার এখানে অল্প অল্প করে দুধ দেব। আবার মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আর একটু দুধ দিয়ে দেব। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা যে যেরকম পারে ফল দিতে পারেন, বেদানা, চেরি, যেটা ইচ্ছা। আমি এই সামান্য ফল দিয়ে করেছি। পুজোর নবান্ন করতে গেলে আরও নানা রকম ফল দিয়ে এটা সুন্দর করে কাঁচা দুধ দিয়ে মাখতে হতো। যেহেতু এটা খাবার জন্য করছি তাই আমি এখানে জাল দেওয়া দুধটা নিলাম। এবার উপর দিয়ে দেখুন খুব সুন্দর মাখানো হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু নারকেল কোড়া ছড়িয়ে দেবো। আপনারা পারলে উপর দিয়ে বেদানাটা ছড়িয়ে দেখতে খুবই সুন্দর লাগবে। দেখুন নবান্নটা আমার একদম তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট দেখে আমার খুবই ভালো লাগে। আর নতুন নতুন আরও রেসিপি সামনে নিয়ে আসবো। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।